হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওটি দেখার সবাইকে অনুরোধ জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটি কাকরোলের রেসিপি নিয়ে আসছি, আর এটি সবাই অনেক বেশি পছন্দ করবে। যারা কখনোই কাকরোল খেতে একদম পছন্দ করে না, এরকম রেসিপি থাকলে কিন্তু বারবার খেতে চাইবে। কথা না বলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কাকরোল নিয়ে নিয়েছি, আমি হাফ কেজি কাকরোল নিয়েছি। ভালো করে প্রথমে না কাটার আগে এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এখন দেখুন এইভাবে করে আমি একটু পাতলাও না আর একদম মোটাও না কিন্তু কেটে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। চেষ্টা করবেন একটু লাল মরিচের গুঁড়াটা দেওয়ার, যাতে কালারটা সুন্দর আসে। এখন খুব ভালো করে মেখে নিতে হবে, দশ মিনিটের জন্য কিন্তু রেখে দিতে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর এখানে কিন্তু বেশি তেলের প্রয়োজন নাই, একদম অল্প তেলেই আজকে এই রেসিপিটা করে দেখাবো। তেলটা সামান্য পরিমাণে গরম হয়ে আসলে এক এক করে আমি কাঁকরোলগুলো তেলে দিয়ে দিব। আর আজকের এই রেসিপিটি আপনারা খিচুড়ি, পোলাও, ভাত, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। এটা এতটাই মজা হয় এইভাবে করলে। আশা করি আপনাদের বাসার সবাই এইভাবে কাঁকরোলটা অনেক বেশি পছন্দ করবে। আমার বাসায় কখনোই কিন্তু কাঁকরোল একদমই পছন্দ করতো না, এমনকি আমিও কিন্তু এই কাঁকরোলটা পছন্দ করতাম না, কিন্তু এইভাবে একবার খেয়েছি, আমার কাছে এখন মনে হয় কাঁকরোলের এটাই বেস্ট রেসিপি, মানে সব কিছুর সাথে এটা যেন যায়। আমার কাঁকরোলগুলো দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কাঁকরোলগুলো তুলে নেব। এইভাবে করে কিন্তু সবগুলো কাঁকরোল ভেজে নেব। আর এখন যে বাকি তেলটা থাকবে সেই তেলটায় আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা চেষ্টা করবেন একটু বেশি দেওয়ার, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে চার পাঁচ মিনিট পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচেরও কম আস্ত জিরা, আর দিয়ে দিয়েছি দুই তিনটা শুকনো মরিচ। এই শুকনো মরিচটা দেওয়ার কারণে এটার টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে।
নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ। আর এখন দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতাটা দেওয়ার। ধনে পাতা দেওয়ার কারণে এটার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে, ঘ্রাণটাও দারুণ আসবে। আর যে কাঁকরোলগুলো ভেজে রেখেছি এখন সেই কাঁকরোলগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে কিন্তু রান্না করলেই কিন্তু আমাদের আজকের রেসিপিটা একদম রেডি। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লেগেছে। আর এখন পর্যন্ত যারা আমার সাথে ভিডিওতে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।